আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফগুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফগুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন লাইফগুডের নতুন দুটি প্রজেক্ট কিভাবে কুইজ জব করে ইনকাম করবেন, সেই সাথে কিভাবে টাইপিং জব করার মাধ্যমে লাইফগুড থেকে ইনকাম করবেন সে বিষয়টি দেখিয়ে দিব। তো অবশ্যই এই দুটি প্রজেক্ট থেকে ইনকাম করার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো সর্বপ্রথম যারা কুইজ জব করে ইনকাম করতে চাচ্ছেন অথবা টাইপিং জব করে ইনকাম করতে চাচ্ছেন, ইনকাম করার জন্য কুইজ জবে এবং টাইপিং জবে আপনাকে জব লিমিটগুলো আনতে হবে। জব লিমিটগুলো আনার জন্য আপনাকে এখানে অবশ্যই আপনার প্রথম লেভেলে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। মানে আপনার রেফার কোড দ্বারা আপনি সরাসরি যতগুলো অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে চারটা করে মোট আটটি লিমিট দুটি প্রজেক্টে যুক্ত হয়ে যাবে। আপনি যদি সরাসরি আপনার সরাসরি রেফার কোড দ্বারা কাউকে অ্যাকাউন্ট ভেরিফাই করে দেন, তাহলে আপনি এখানে চারটি কুইজ পেয়ে যাবেন, সেই সাথে আপনি কিন্তু এখানে চারটি টাইপিং জব পেয়ে যাবেন। এভাবে আপনি যতগুলো অ্যাকাউন্ট ভেরিফাই করবেন ততগুলি কিন্তু এখানে এই লিমিটগুলো যুক্ত হবে এবং প্রত্যেকটা লিমিটে আপনি দুই টাকা করে ইনকাম করতে পারবেন এবং একটি কাজ সম্পূর্ণ করার সাথে সাথে কিন্তু আপনার মেইন ব্যালেন্স এরকমভাবে দুই টাকা ইনকাম পেয়ে যাবেন আপনি। তো সেক্ষেত্রে এই লিমিটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনার সরাসরি রেফার কোড দ্বারা অ্যাকাউন্ট ভেরিফাই করাবেন, তাহলে কিন্তু লিমিটগুলো চলে আসবে। আপনার সরাসরি প্রথম লেভেলে অ্যাকাউন্ট ভেরিফাই করার সাথে সাথে আপনি এখানে কুইজ অপশনে ঢুকলে এরকমভাবে আপনার সামনে লিমিট দেখা যাবে। তা এখানে দেখেন আমার কিন্তু অতিরিক্ত এখানে আরও তিনটি লিমিট জমা হয়ে গেছে। আমি কিন্তু এখানে তিনটি কুইজ খেলার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবো। তো এখানে আমাকে একটি কুইজ করা হয়েছে, দেখেন একেবারে ইজি, আপনি কিন্তু এখানে কুইজগুলো খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান কোথায়, এখানে কিন্তু আপনি অবশ্যই যে কুইজটি সম্পূর্ণ করবেন সেই কুইজের যে সঠিক উত্তরটা থাকবে সেই সঠিক উত্তরটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো এখানে সঠিক উত্তর আপনি নির্বাচন করে দিবেন। তো এখানে সঠিক উত্তর হিসেবে আমি মক্কা সিলেক্ট করেছি। দেন এখানে দেখেন সাবমিট করুন নামে একটি অপশন রয়েছে, এই সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। তবে সাবমিট করার সাথে সাথে আপনাকে একটি অ্যাডে নিয়ে যাবে, সেই অ্যাডটা আপনি সম্পূর্ণ করার মাধ্যমে যখনই আবার এখানে ফিরে আসবেন তখন দেখবেন যে ব্যালেন্সে সফলভাবে যুক্ত হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি আপনার ব্যালেন্সে দেখতে পারেন যে আপনার যে টাকাটা যুক্ত হয়েছে কিনা। এটা দেখানোর জন্য আপনি এখানে মেইন ব্যালেন্সে চলে আসবেন। এখানে কিন্তু এখানে বর্তমান যে ব্যালেন্সটা এই ব্যালেন্সে যুক্ত হবে। যদি হিস্টোরি দেখাই তাহলে ইতিমধ্যে কিন্তু আমি যে সব কুইজটা সম্পূর্ণ করেছি এই কুইজের দুই টাকা কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আর্নিং ফ্রম কুইজ জব, এখানে কিন্তু দুই টাকা আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা এইভাবে কুইজের কাজগুলো আপনারা সম্পূর্ণ করতে পারবেন। একটি রেফার করার মাধ্যমে চারটি কুইজ পেয়ে যাবেন। এভাবে আপনি যতগুলোই রেফার করবেন ততগুলি কিন্তু এরকমভাবে কুইজ চলে আসবে। আপনি সেমভাবে পাঁচ মিনিট অন্তর অন্তর অথবা দশ মিনিট অন্তর একটা লিমিট দেওয়া থাকবে, সেই লিমিট অনুযায়ী আপনি কিন্তু কাজগুলো সম্পূর্ণ করতে পারেন। তো এখানে আমি একটি কুইজ সম্পূর্ণ করেছি। পরবর্তী কুইজ কিন্তু আমাকে এখানে দেখে বলা রয়েছে যে পরবর্তী কুইজ আমাকে পাঁচ মিনিট পর জন্য বলা হয়েছে। এখানে কিন্তু একটি টাইম দেওয়া রয়েছে। অবশ্যই এই টাইমের পরে আপনি নেক্সট কুইজটি আপনি সম্পূর্ণ করে এখানে ব্যালেন্সটা অ্যাড করতে পারেন। তো এখানে নেক্সট কুইজটা এখানে তিন মিনিট পর আসবে।
তো এইভাবে আপনারা খুব সহজে কুইজ জবগুলো সম্পূর্ণ করতে পারবেন। দেন আবার পাঁচ মিনিট পর আপনি কিন্তু এখানে কুইজ জব অথবা টাইপিং জব যে কোনো দুটি অ্যাক্টিভ প্রজেক্ট থেকে কিন্তু আপনারা আরেকটি অ্যাড কমপ্লিট করে অথবা আরেকটি অঙ্ক কমপ্লিট করে কিন্তু এরকমভাবে কুইজ খেলে ইনকাম শুরু করতে পারবেন। তো এখন আমি আরেকটি কাজ দেখাবো যেটা টাইপিং জব বা আপনারা অঙ্ক করে কীভাবে ইনকাম করবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিব। এটা দেখানোর জন্য টাইপিং জবে ক্লিক করবো। এখানে আসার পর দেখবেন সিম্পল একটি অঙ্ক দেওয়া থাকবে। আপনি জাস্ট এই অঙ্কগুলো করার মাধ্যমে কিন্তু আর্নিংটা করে ফেলবেন। তো এখানে একটি অঙ্ক দেওয়া রয়েছে, এখানে কিন্তু অবশ্যই দেখেন লিমিটগুলো আপনারা দেখে রাখবেন। আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করলেই কিন্তু লিমিটগুলো বাড়বে। সেক্ষেত্রে আপনি দিনে যত খুশি তত এখানে আপনি ভেরিফাই করান, ততগুলো ভেরিফাইয়ের যে লিমিটগুলো এখানে কাউন্ট হবে এগুলো কিন্তু আজীবনের জন্য থাকবে। আপনি চাইলে এগুলো একসাথে পরবর্তীতে রাতে ফ্রি হয়ে কিন্তু করতে পারবেন বা সাথে সাথে এসেও কিন্তু এগুলো করতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি কিন্তু প্রত্যেকটা ভেরিফাইয়ের মাধ্যমে এরকমভাবে লিমিট পেয়ে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো এখানে সিম্পল একটি অঙ্ক দেওয়া রয়েছে, আমি অঙ্কটা এখন করে নিব যে নাইন থেকে ওয়ান মাইনাস হলে এখানে কত হবে। তো আমি এখানে আট সিলেক্ট করে সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আমাকে একটি অ্যাডে নিয়ে যাবে। আমাকে অবশ্যই কিছুক্ষণ ওয়েট করে সেই অ্যাডটি দেখতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করলাম। সাবমিট অপশনে ক্লিক করার পর আমাকে কিন্তু সরাসরি অ্যাডে নিয়ে আসলো। তো আমি কিছুক্ষণ পর একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাড দেখলাম। এখানে দেখেন ক্রস বাটন রয়েছে, আমি ক্রস বাটনে ক্লিক করে সেই অ্যাডটা কিন্তু কেটে দিলাম। ব্যাস, আমার কিন্তু এখানে যে ব্যালেন্সে সফলভাবে যুক্ত হয়েছে, আমার ব্যালেন্সে কিন্তু ওয়ালেটে যুক্ত হয়ে গেছে। আমি ওয়ালেটটা চেক করবো। চেক করার পর যদি আমি হিস্ট্রিতে দেখাই যে এখানে অলরেডি আমার এখান থেকে দুই টাকা অ্যাড হয়েছে কিনা, তাহলে বুঝতে পারবেন। এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে টাইপিং জব এখানে টু টাকা, এখানে কিন্তু আর্নিং হিস্টোরিতে আমার দেখা যাচ্ছে দুইটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে দেখেন আমি কিন্তু কুইজ থেকেও দুই টাকা আর্নিং করলাম মুহূর্তের মধ্যে, কিন্তু এখানে আমি ইয়া থেকেও কিন্তু দুই টাকা আর্নিং করলাম। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনারা আর্নিংগুলো করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যত বেশি ভেরিফাই করবেন তত বেশি লিমিট থাকবে, তত বেশি কিন্তু এই দুটি প্রজেক্ট থেকে আর্নিং করার সুযোগ পাবেন। মনে রাখবেন প্রত্যেকটা ভেরিফাই মানে আপনার সরাসরি রেফার কোড দ্বারা আপনি যতগুলো ভেরিফাই করবেন প্রত্যেকটা ভেরিফাই থেকে আপনি অতিরিক্ত আটটি লিমিট পেয়ে যাবেন। যে চারটি লিমিট আপনার এখানে কুইজ জবে যাবে এবং পরবর্তী চারটি লিমিট আপনার এখানে টাইপিং জবে যাবে। এরকমভাবে আটটি লিমিট পেয়ে যাবেন। সেই আটটি লিমিট এরকমভাবে সহজভাবে সম্পন্ন করার মাধ্যমে অতিরিক্ত এক্সট্রা ষোলো টাকা করে আর্নিং করার সুযোগ পাবেন। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে টাইপিং জব থেকে আর্নিং করতে পারবেন। আর অবশ্যই টাইপিং জব করার তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে টাইপিং জব থেকে আর্নিং করতে পারবেন। তো আশা করি কিভাবে আপনারা লাইফগুডের নতুন যে দুটি অ্যাক্টিভ ইনকামের প্রজেক্ট রয়েছে কুইজ করে কিভাবে ইনকাম করবেন অথবা টাইপিং জবের মাধ্যমে কিভাবে ইনকাম করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।